প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলমান। এখানে আমাদের কারিগর ভাইরা 2500 মুরগির কাজ করতেছে। স্ট্যান্ড হচ্ছে কাঠের, কাঠের স্ট্যান্ডে আমরা সুন্দরভাবে বাঁশের খাঁচা ফিটিং করতেছি। যারা অল্প খরচে দক্ষ কারিগর দ্বারা বাঁশের খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা বাঁশের খাঁচা করে নিতে পারবেন। আমরা বর্তমানে কাজ করতেছি পার্বতীপুর। এখানে 2500 মুরগির কাজ চলমান। তো যারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেবেন, তারা আমাদের কারিগর ভাইদের সাথে যোগাযোগ করলে অল্প খরচে দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশের খাঁচা করে নিতে পারবেন। স্ট্যান্ডটা সম্পূর্ণ কাঠের আর খাঁচাগুলো বাঁশের। আমরা মূলত বাঁশেরও স্ট্যান্ড করতে পারি। যারা কাঠের কিংবা বাঁশের স্ট্যান্ড করে নেবেন, আমরা করে দিতে পারবো। তো আমাদের এখানে 2500 মুরগির কাজ চলমান। তো যে ভাইয়েরা অল্প খরচে বাঁশের খাঁচা করে নেবেন, তারা কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলেই দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশের খাঁচা করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।